হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সন্ধ্যে সাতটা। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি হঠাৎ করে কেন মেহেন্দি পরছি, কারণ হঠাৎ করে কালকে মানে সোমবার আমার ভাসুরের বিয়ে ঠিক হয়ে গেল। তো বিয়ে বলে কথা, একটু তো মেহেন্দি পরতেই হবে, তাই আমরাও দুই যা মিলে বসে পড়েছি মেহেন্দি পরতে। তো আমরা মেহেন্দি পরতে থাকি আর তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের দুজনারই মেহেন্দি পরা কমপ্লিট, আর এখন আমরা যাব বিয়ে বাড়ি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে মেহেন্দি পরানোটা কীরকম হয়েছে। তো আমরা ফাইনালি বিয়ে বাড়ি চলে এসেছি আর আস্তে আস্তে আমাদের বেজে গেছে আটটা। আর ওরা তো আমাদের ওপর খুব রাগারাগি করছে, কারণ ওরা যেন তো অনেকক্ষণ থেকেই ফোন করছিল, যেহেতু গঙ্গাকে নেমন্তন্ন করা ছিল, তারপরে কনেকে শাখা পরানো হয়েছে, তো এগুলো আমরা কিছুই করতে পারিনি, তো আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এসে দেখছি এখানে কনেকে মেহেন্দি পরানো হচ্ছে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে ভাসুরের বিয়ে তো কনেকে কেন এখানে মেহেন্দি পরানো হচ্ছে, কারণ কনের বাড়ি অনেকটাই দূর আর বিয়েটা হবে একটু অন্যরকমভাবে। মায়াপুর ইস্কন মন্দিরের প্রভুরা এসে ওদের বিয়েটা দেবে, কারণ ওরা দুজনেই নিরামিষ খায় আর দুজনেই ওরা ইস্কন মন্দিরে দীক্ষিত, তার জন্য বিয়েটা ইস্কন মন্দিরের নিয়ম অনুযায়ী হবে। তো বিয়েটা যে নিয়মেই হোক না কেন কুলো তো সাজাতেই হবে, কারণ কুলোটা লাগবেই বিয়েতে। আর তার জন্য আমরা তিন যা মিলে চলে এসেছি কুলো সাজাতে। আর এখানে আমার ছোট যা ওকে শাখার মধ্যে নেল পলিশ লাগিয়ে দিচ্ছে।
বসে আছে সুকান্ত।
তো আমি এখন কুলোটা সাজিয়ে নিচ্ছি। আর প্রথমে জানো তো এই প্রদীপগুলো এনেছিল, আর এই প্রদীপগুলো দেখতে ভালো লাগছে, কিন্তু এইগুলোতে না তেল খুব একটা বেশি ধরে না, তাই এই প্রদীপগুলো পরে আবার বাদ দিয়ে দিয়েছি।
কাকি এটাকে কি বলে বললা? উল্লানি বুলানি।
আর আমাদের এই সরার মধ্যে চাল রাখতে হয়, আর পান রাখতে হয়, আর কড়ি রাখতে হয়, আর তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিতে হয়।
কাকি আর কি কি দেবা দাও? পান এনেছে? পান আর এই যে
আর সামনে যেগুলো দেখছো এগুলো হচ্ছে চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছে, এগুলোকে কি উলনি বুলনি এগুলো বলে। আর এগুলো জানো তো প্রদীপের মতো বানিয়ে রাখতে হয়।
এই যে দাও, আর কি দেবো?
আর যখন বউ শ্বশুর বাড়ির থেকে, মানে শ্বশুর বাড়ি না সরি বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আসে, তখন ওইগুলোকে ধরানো হয়, দিয়ে বরণ করা হয়।
সিঁদুর দেবো, চলো। এই কড়িগুলোর মধ্যে একটু একটু করে সিঁদুর দাও।
আর আমার শ্বশুর বাড়িতে আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে মানে কুলোর মধ্যে না হাঁসের ডিম লাগে, হাঁসের ডিম দিয়ে প্রথমে বউকে বরণ করা হয়, তারপরে হচ্ছে কুলোটা দিয়ে বরণ করা হয়। তো যাই হোক, এখানে এখন আমি কুলোটা সাজিয়ে নিচ্ছি। আর যাদের বিয়ে হবে তারা পুরোপুরি নিরামিষ খায়, আর তাদের বিয়েতেও পুরোপুরি নিরামিষভাবেই বিয়েটা হবে আর কি, নিরামিষ খাওয়া দাওয়া এসবই হবে।
ডিমটা কোথায় দেবো? এক পাশে, তাই তো? এই পাশে না ধানটা কম, এই পাশে দিয়ে দিই ধানের মধ্যে।
তো ডিমটা মাঝখান থেকে আমিষ হয়ে গেল এই আর কি।
আর উলনি বুলনি করেছো?
আর আমিও জানো তো এর আগে কখনো এরকমভাবে বিয়ে দেখিনি, মানে ইস্কন মন্দিরে যেভাবে বিয়ে হয় এটা আমারও দেখার ভীষণ ইচ্ছে ছিল। তো যাই হোক, এখন নিজের বাড়িতেও এই রকমভাবেই যেহেতু বিয়েটা হবে তো দেখা হয়ে যাবে। তো কথায় কথায় আমার কুলোটা সাজানো হয়ে গেছে। তো এখন আমি প্রদীপগুলো একটুখানি ধরিয়ে রাখবো, যাতে কালকে ধরাতে গেলে আর অসুবিধেটা না হয়। তো তোমরা অবশ্যই জানিও যে কুলোটা সাজানো কীরকম হয়েছে। আর বিয়ের কুলো দেখবে সাজালে দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে।
করতে।
তো আজকে হচ্ছে সোমবার আর আজকেই বিয়ে, আর এখন বাজে প্রায় সকাল দশটা মতো।
ও ও ওইটা ভালো হয়েছে।
আর এখানে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। আর রাতের বেলা যে রান্নাবান্না হবে তারা হচ্ছে মায়াপুরের প্রভুরা এসেই রান্না করবে, কারণ ওরা অন্য কারো হাতে রান্নাবান্না খায় না। আর এখানে বৃদ্ধি করা হয়েছে। আর এখানে আমি হচ্ছে কনেকে একটু রেডি করে নিচ্ছি গায়ে হলুদের জন্য। তো কনেকে সাজিয়ে গুছিয়ে দিয়ে আমিও চলে এসেছিলাম বাড়ি, কারণ শুধু তো কনেকে সাজালে হবে না, বিয়ে বাড়ি বলে কথা, নিজেকেও একটুখানি সাজাতে হবে। তো নিজেও একটু সেজে গুজে নিয়েছি। আর আমি পরে নিয়েছি চুড়িদার, কারণ ভেবেছি যে প্রত্যেকটা বিয়েতে তো শাড়িই পরি, তো আজকে যেহেতু অন্যরকম বিয়ে তো অন্যরকমভাবেই সাজগোজটা হোক, তাই আমিও চুড়িদার পরে রেডি সেডি হয়ে চলে এসেছি আবার বিয়ে বাড়িতে।
নাও, ভিডিও করছি না, ছবি তুল।
আর এসে এবার একটু কনের সাথে একটুখানি সেলফি তুলে নিচ্ছি, কারণ সেলফি তো তুলতেই হবে বিয়ে বাড়ি বলে কথা।
দরকার নেই,
আর এইখানে হবে এখন গায়ে হলুদ, আর গায়ে হলুদের জন্য ছেলেকে এখন বাইরে বার করা হয়েছে।
হ্যাঁ, কাটো নাও, এখনই না পেরেছে কেটে নাও, ঠ্যাংটা কাটো।
আর ছেলে আর মেয়েকে একসঙ্গেই গায়ে হলুদ মাখানো হবে, যেহেতু ওরা এক জায়গাতেই আছে। আর এখন চলে এসেছে নাপিত, দিয়ে এখন কিছু নিয়ম কানুনগুলো সেরে তারপরে ওদের গায়ে হলুদ মাখানো হবে।
হলুদটা নিয়েছে দেখ। তুমি কেন আইলা? হুম, আমরা ক্যামেরাম্যান, আমরা হচ্ছে ক্যামেরাম্যান।
হ্যাঁ,
তোমাকে তুলবই না আমি, তোমাকে তুলবই না। যাও তুমি যাও।
আরে বৌমা কই? ও হ্যাঁ, আমি ছোট বৌমারে দেখিই নাই।
দাও হলুদ দাও, হলুদ দাও, ওরে আগে দাও। হ্যাঁ দাও,
উলু দাও, উলু দাও, বৌমাকে জুড়ে জুড়ে উলু দেবা।
আস্তে আস্তে
হলুদ মাখালে ব্যস্ত হয়ে গেছে, হলুদ মাখানোর জন্য।
কি আর দক্ষিণা নিয়ে নেবো? আর আছে হলুদ পাকাবি, সবাই দক্ষিণা দিবি। দেখ এবার কাটা লাগাবি।
একটুখানি ছোঁয়া দাও, ছোঁয়া দাও, ওরা ধর না তাহলে। হাতে দাও, হাতে দাও,
বৌমা ধরো ধরো, হ্যাঁ ধরো।
তুমি ধরো।
ছোট বৌমারে দেবে না, ছোট বৌমা।
হ্যাঁ, এই এই সাইডে বসো বসো বসো, এই সাইডে বসো না। হ্যাঁ, এক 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 হাতে হাতে দাও, হাতে। হ্যাঁ
একবারে
বেশি করে দেবা। কপালে কপালে আগে কপালে।
এই এদিকে তাকাও। হ্যাঁ
বেশি করে দাও একটু। হ্যাঁ
হ্যাঁ ভালো করে তাকাও।
মেকআপটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ তাকাও, ভালো করে তাকাও।
মেকআপ কিচ্ছু হবে না, এটা এই হলুদে কিচ্ছু হয় না, এটা আরো ভালো, তাই না?
এইদিকে তাকাও।
একটু করে জল ছিটে দিয়ে দাও।
পিছনে দাঁড়া, তোমরা একটা হ্যাঁ পিছনে যাও, ফ্রেমে আইতে না তো পরে পরে ছবি দেখবে আমরা কই।
হ্যাঁ বসো, বসে থাকবা তোমরা।
এইভাবে থাক।
বেশি করে গোটা মুখে দিয়ে দাও, গোটা মুখে, গোটা মুখে দোলো না, গোটা মুখে দিয়ে দাও।
ভালো করে তুলবি। হ্যাঁ তুলছিস তো ভালো করে।
দেখো আমার হলুদ হলুদ খেয়ে কাকে রেখেছে।
হলুদ আছে তো।
এটা ঠিক করো, এটা ঠিক করো। অনেক রং ভালো হইলো, আরে হলুদ লেগে গেছে।
না না সাইড করে বসো না, নাহলে রোদটা মাথায় পড়ছে। তুমি যাও এদিকে যাও।
তো এখন বর আর কনেকে হলুদ মাখানো কমপ্লিট, এখন ওদেরকে করানো হবে স্নান।
না চালের ইসে।
আর এই ঠান্ডার মধ্যে, আর আজকে জানো তো ভীষণ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার দিনে গঙ্গার জল দিয়ে স্নান করতে কীরকম লাগবে বলো তো।
এইখানে দেখ, এই আলোর মধ্যে কত সুন্দর ছবিটা লাগবে রোদ্দুরটা।
তো যাই হোক, ওদেরকে হলুদ মাখতে মাখতে আমরাও একটুখানি হলুদ মেখে নিয়েছি, কারণ শুধু ওদেরকে ভূত বানালে তো হবে না, আমাদের নিজেদেরও একটু ভূত হতে হবে, তাই না বলো?
তিনজনে ধর, হাত দে, ঢালো।
তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে
ব্যাস,
হুম, এবার একটু ওকেও ঢালো।
প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করতে
ওরে দাও, ওরে দাও,
ওকে দাও, ওকে দাও।
ভুলে যেও না।
মাথাটা ওদিক দিয়ে ঢালো না, গায়ে পড়ে যাবে।
আর এইরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
হ্যাঁ, মাথা দিয়ে সামনে দিয়ে ঢালবা, তাহলে মাথাটা আর ভিজবে না।
আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য
ব্যাস, আর
হুম,
ধন্যবাদ।
লাগবে না, আর লাগবে না।
তো যাই হোক, আমাদের বরকনেকে স্নান করানোর পরে এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দেখা হবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।
সব তুলবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।